হত্যা করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের সরকার পরিবর্তন হয়েছে। আমরা মনে করেছিলাম বাংলাদেশ যারা প্রশাসনে আছে তারা পরিবর্তন হবে, রাষ্ট্রীয় বাহিনী পরিবর্তন হবে এবং সরকার ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবে। কিন্তু হচ্ছে, বিগত দিনে যেভাবে বিএসএফ আমাদের সাধারণ মানুষকে হত্যা করা হতো, এখনো ইউনূস সরকারের আমলে আমাদের দেশের সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। যদি আগের মতোই আমাদের অবস্থান থাকে, তাহলে গণ অভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসে আমাদের কি লাভ হলো? যদি আপনি ডক্টর ইউনূস, আপনি যদি দেশের নাগরিকদের নিরাপত্তা দিতে না পারেন, তাহলে আপনি এখানে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় বসে দেশের পরিবর্তন করবেন কিভাবে? আমরা যে বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি গত এক বছর কি করেছেন, যে কারণে আমাদের সীমান্তে মানুষ হত্যা করা হয়, সে হত্যাকাণ্ড আপনি বন্ধ করতে পারেন নাই। বিএসএফ শুরুর দিকে গণঅভ্যুত্থানের পর আমরা দেখেছিলাম তারা সীমান্তে বাংলাদেশের যারা বিজিবি ছিলেন, বিএসএফ এর সাথে চোখে চোখ রেখে বিএসএফ কে কয়েকজনকে বন্দী করতে দেখেছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, বিগত কিছুদিন ধরে লক্ষ্য করছি আমাদের বিজিবি মনে হয় দুর্বল হয়ে গিয়েছে। এই দুর্বল হওয়ার কারণ কি? ডক্টর ইউনূস কি ভারতের কাছে শেখ হাসিনার মতো নিজের মাথাকে বিক্রি করে দিয়েছে নাকি? যদি ডক্টর ইউনূসের আগের মতো ক্ষমতা থাকতো, তার যদি মেরুদণ্ড সোজা থাকতো, আমি মনে করি বাংলাদেশের সীমান্তে এরকম হত্যাকাণ্ডর মতো ঘটনা ঘটতো না। আমার মনে হয় তার ক্ষমতা টিকানোর জন্য এবং ডক্টর ইউনূসকে সেফ এক্সিট নেওয়ার জন্য ভারতের সাথে তিনি আতাত করেছেন, সে কারণেই তার নতজানু নীতির কারণে ভারত আবার আমার বাংলাদেশের মানুষকে হত্যা করছে, বিএসএফ কর্তৃক সাধারণ নাগরিককে হত্যা করছে। তো এই যে ডক্টর ইউনূসের সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনাদেরকে বলে দিতে চাই, যদি দেশের মানুষকে নিরাপত্তা দিতে না পারেন, তাহলে কিন্তু এর জবাব বাংলার মানুষ আপনাদেরকে দিবে। আপনাদের প্রতি যে আশা ভরসা করে 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে সরকারে বসানো হয়েছিল, আপনারা তার কোনো ধরনের পরিবর্তন করতে পারেন না। কিছু কমিশন করেছেন এবং প্রতিবেদন সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন, কিন্তু একটাও সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন নাই। যদি আপনি সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা এবং গণঅভ্যুত্থানের যে স্পিরিট, সেটা রক্ষা করতে চান, তাহলে যেই আকাঙ্ক্ষা নিয়ে আপনি ক্ষমতায় বসেছিলেন সে আকাঙ্ক্ষা পূরণ করবেন। এবং বিশেষ করে বিডিআর বিদ্রোহের মাধ্যমে যেভাবে সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং বাংলাদেশ বিজিবিকে এক ধরনের পঙ্গু করে দেওয়া হয়েছিল, তাদেরকে যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের মাধ্যমে আবার আমার দেশপ্রেমিক সেনাবাহিনীকে মাথা উঁচু করে দাঁড় করার সুযোগ দিবেন এবং বাংলাদেশ বিএসএফ যারা আছে তাদেরকে শক্তিশালী করে এবং ভারতের বাংলাদেশ বিজিবিকে শক্তিশালী করে বিএসএফ এর সাথে যেন চোখে চোখ রেখে কথা বলতে পারে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারে, এই ব্যবস্থা করবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে সর্বশেষ বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নাজমুল হাসান ভাই। ঢাকা, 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 ঢাকা।
ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
নতুন কমিটি দেওয়া হয়েছে।
ও সরি, আচ্ছা।
ভারতীয় সংস্থা বিএসএফ কর্তৃক সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যার প্রতিবাদে এবং ভারতীয় মদদে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের দাবিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে উপস্থিত নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দীর্ঘ সময় ধরে যে সকল সাংবাদিক বন্ধুরা, ভাইরা এসেছেন, অপেক্ষা করেছেন, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, গত 30শে নভেম্বর রবিবার বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের দুইজন সন্তানকে, ইব্রাহিম রিঙ্কু মমিনকে বিএসএফ তুলে নিয়ে রাত লাশগুলো পদ্মা নদীতে ভাসিয়ে দিয়েছে। বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের জনগণের কোনোভাবে নিরাপত্তা নাই বলে আমরা মনে করছি।
এত বড় একটা ভয়ঙ্কর এবং লজ্জার বিষয় ঘটে গেল, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম কোনো একটা প্রতিবাদ দেখতে পাই নাই। শুধু গত 30শে নভেম্বর নয়, 29শে নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের চুয়াডাঙ্গার শহীদুল, গতকাল 4 ডিসেম্বর পাটগ্রামের সবুজ হত্যাসহ গত এক সপ্তাহে চারজনকে বিএসএফ হত্যা করার পরও বাংলাদেশের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখতে পাই নাই। একই সাথে আমরা দেখতে পেয়েছি 2009 সাল থেকে 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত গত দেড় যুগে সীমান্তে ভারতীয় বাহিনী বিএসএফ থেকে বাংলাদেশের প্রায় 600-র অধিক নাগরিককে হত্যা করা হয়েছে। শুধু এই যে হত্যা হচ্ছে, বিচার হচ্ছে, আমাদের বোন কিশোরী ফেলানির লাশকে ঝুলন্ত তালা ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এইসব ঘটনা প্রতিবারই দেখতে পাচ্ছি, কিন্তু।